তুমি দেখছি খুব খেলতে উঠতেছিল।
মা বাবা আর সন্তানের মধ্যে সম্পর্কটা ঠিক এমনই। সাধারণত মা বাবা চায় যে সাথে ছেলে মেয়ের কষ্টটা কম হয়, আর অন্যদিকে ছেলে মেয়ে যখন বড় হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রে ছেলেমেয়েরা কিন্তু ওটাই চায় যাতে মা বাবাকে একটু কী করে ভালো রাখা যায়, একটু ভালোভাবে যত্ন করা যায়, ঠিকঠাক করে খাওয়ানো যায়। তো সমস্ত মা বাবার ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ ব্যাপারটা এরকমই, ব্যতিক্রমই নেই তা বলবো না, ব্যতিক্রম তো সব ক্ষেত্রেই আছে। নমস্কার সবাইকে, welcome to my vlog. আজকে বৃহস্পতিবারের দিনের সকাল, আজকে খুব একটা তাড়া নেই রান্না বান্নার, এখনও 8:30 মতো বাজে। আর সকালবেলা উঠতে উঠতে দেখছি মা ইঁচড়টা কাটতে শুরু করে দিয়েছে। কালকে রাতে বলেই রেখেছিলাম আজকে ইঁচড়টা করব, কারণ এই ইঁচড়ের মতো ঝামেলাদার জিনিস করতে গেলে একটু তো সময় হাতে রাখতেই হয়। আর আজকের জন্য এই দিনটা পারফেক্ট, কারণ আজকে হচ্ছে আমার স্কুল ছুটি, হরিচাঁদ ঠাকুরের জন্মদিন উপলক্ষে। আর তার আগে বলে রাখি, ইঁচড়টা কিন্তু আমার বাবাই নিয়ে এসেছে, এটা আমাদের বাড়ির গাছের ইঁচড়। আর যেহেতু বাড়ির গাছে হয়েছে, বাবা প্রথম কিন্তু আমার জন্যই নিয়ে চলে এসেছে। আসলে মা বাবা আর সন্তানের মধ্যে সম্পর্ক ব্যাপারটা কিন্তু এরকমই হয়। সাধারণত আমাদের মধ্যে অনেক সময় অনেক ভুল বোঝাবুঝি হয়েও থাকে, কিন্তু তা সত্ত্বেও যখন আমরা ভালো চাই তখন কিন্তু মা বাবা সবার প্রথম সন্তানের কথাই মনে করে, আর সন্তান যদি সুসন্তান হয় তারাও কিন্তু সবার প্রথম মা বাবার ভালোটাই ভাবে। দেখতেই পেলে আমি ইঁচড়টা কিন্তু খানিকটা পরিমাণ দুধ, যদিও দুধটা আমার বেশ জাল করা গাঢ় দুধ ছিল, আর তার মধ্যে গোলমরিচ গুঁড়ো, নুন আর একটু জল দিয়ে ভিজিয়ে রাখলাম। এইভাবে করে রাখলে কিন্তু ইঁচড়টা কখনোই কষ বা কালো হয় না, আর টেস্টটাও কিন্তু অসাধারণ হয়। কখনো এইভাবে করে দেখো, এই টিপসটা কিন্তু আমার প্রাক্তন কলিগ আলপনাদির থেকেই শেখা। তারপরেই আমি প্রত্যেকদিন সকালে যে আমি ভেজিটেবলস জুসটা খাই তার জন্য সমস্ত সবজিগুলো একদিনই কেটে রাখি, ওটা দিয়ে 5-6 দিন চলে যায়। তো সেটাও কেটে নিয়েছি। এবার একটুখানি পেঁপে আর সজনে কেটে নিচ্ছি, এটা ডালে দেওয়ার জন্যে। ছেলের জন্য তো একটুখানি ডাল করতেই হবে, ও যেহেতু তেমন কিছু খায় না। আর আজকে ভাবলাম একটুখানি অন্যরকম breakfast করাই যাক, ওই আর কি যাকে বলে ইংলিশ breakfast বা আমেরিকান breakfast বা continental, যা খুশি বলতে পারো। তো বানাবো আসলে কিছুই না, একটুখানি স্যান্ডউইচ। স্যান্ডউইচের জন্য এই যে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি আর একটুখানি গাজরও গ্রেট করে নিয়েছি। তো সমস্তটা কুচি কুচি করে কেটে নিয়েছি যাতে বেশ ব্যাপারটা মিহি হয়। এবার ওর মধ্যে একটুখানি নুন দিয়ে দিলাম, কিছুটা পরিমাণ গোলমরিচ গুঁড়ো। এবার এর মধ্যে 3টে মতো ডিম ফাটিয়ে নিয়েছি। আসলে এইটা যে যার পরিমাণ মতো, যেহেতু আমি এখানে দুজনের মতো বানাবো, চারটে চারটে 8টা ব্রেডের জন্য আমার মনে হলো 3টে ডিম ঠিক আছে। তো যার জন্য ডিমটা ফেটে নিয়ে ভালো করে ওই সমস্ত মিশ্রণের সাথে এবার এই যে তাওয়াতে প্রথমে ব্রেডগুলোকে একটু করে সেঁকে নিয়েছিলাম, আর তারপরে কিন্তু অলিভ অয়েল দিয়ে দিয়েছি। এটা যা খুশি বাটার প্রথমেও দেওয়া যেতে পারে, আমি যেহেতু একটু হেলদি বানাতে চাইছি তো দিয়ে দিয়েছিলাম অলিভ অয়েল। এবার অলিভ অয়েল দিয়ে একটুখানি ঢাকা দিয়েছিলাম যাতে পুরো ব্যাপারটা ঠিকঠাক সেদ্ধ হয়ে যায়, যেহেতু এর মধ্যে গাজর আছে। তো তারপরে এই যে ব্রেডগুলো চাপা দিয়ে দিয়েছি, এবার একটু করে উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পরে কিছুই না, এর উপর দিয়ে দেবো অল্প করে চিজ গ্রেট করে। আর এই চিজ দেওয়ার ফলেই কিন্তু স্যান্ডউইচের মান মর্যাদা একেবারে বেড়ে গিয়ে এটা কিন্তু continental breakfast হয়ে যাবে। যদিও ব্যাপারটা একটু আনহেলদির দিকে চলে গেল, তারপরেও ঠিক আছে, যেহেতু বাবা এসছে, রোজ রোজ তো আর বাবা খায় না, আর এগুলো বাবা কখনোই নিজের জন্য খুব একটা বানিয়ে খাবেও না, তার জন্য ভাবলাম আজ একটু বাবাকে special কিছু বানিয়ে দেওয়াই যাক। আসলে বাবা তো সবসময় আমার কাছে থাকে না, মা যেহেতু আমার কাছে থাকে, টুকটাক সবসময় যেটা যেটা বানাই সেটা তো মা খেতে পারে, কিন্তু বাবা যখন আসে তখন আমি চেষ্টা করি বাবা যেগুলো ভালো খায় বা যেগুলো আমি খুব ভালো করে বানাতে পারি সেই জিনিসগুলো বাবাকে খাওয়ানোর, এই আর কি। আসলে যদিও এগুলো রোজ রোজ খাওয়া ঠিক নয়, তাও এক আধ দিনের জন্যে চলে আর কি। যদিও বাবা ভীষণভাবে বলে তেমন কিছু করতে হবে না, তাড়াতাড়ি করে করে বেরিয়ে যাও, খুব একটা কিছু করতে হবে না, কিন্তু মেয়ে হিসাবে আমি চাই যাতে বাবা যেগুলো ভালোবাসে সেগুলো ঠিকঠাক করে রান্না করে খাওয়ানো। আর আজকের দিনটা যে ছুটি পেয়েছি তো ভাবলাম আজকে একটু সবটাই করব। যেমন এই যে করবো ইঁচড়, সাথে করেছি ডাল, আর ইচ্ছা আছে একটুখানি চাটনি করার, আর কিছু একটা ভাজবো, এই আর কি। তো দেখলে ইঁচড়ের জন্য আলুটা ভেজে উঠিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি ইঁচড়টাকে ভাজতে বসিয়ে দিয়েছি। আর একটা বলে রাখি, দুধটা কিন্তু আমি ফেলেও দেবো না, এটা পরে গ্রেভিতে ইউজ করবো। আর ইঁচড়টা কিন্তু আমি কোনোভাবেই সেদ্ধ করি না, একদম কাঁচা ইঁচড়ই রান্না করি। আর এই যে চাটনির জন্য আমগুলো কেটে নিয়েছিলাম, তো আমগুলোকে একটু নুন দিয়ে অল্প করে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর ততক্ষণ আমি ইঁচড়ের মশলাটা রেডি করে ফেলবো। তো রসুন দিয়ে দিয়েছি কিছুটা মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে, আর তার মধ্যে আদা কুচি, পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা একটুখানি টুকরো টুকরো করে দিয়েছি, কয়েকটা গোলমরিচ আর একটা টমেটো, ব্যাস পুরোটাকে একটা পেস্ট বানিয়ে নেব। আর বাকি কিছুটা পেঁয়াজ আমি কিন্তু তেলের ওপর ভেজে দেবো, যার জন্য সেটাকে কুচি করে রাখলাম। আর ওই যে বলছিলাম, মা বাবারা কিন্তু সবসময় সন্তানদের কথাই আগে ভাবে। আমি যেমন রান্না করতে গেলে আমার ছেলে কি দিয়ে খাবে সেটা ভাবি, আমার বাবাও কিন্তু সবসময় সেটাই ভেবেছে যে আমরা কোনটা ভালো খাই। একটা সময় মনে আছে যখন আমরা ভীষণ চিংড়ি মাছ ভালো খেতাম, আর প্রায় দিনই আমার জন্য চিংড়ি মাছ আনতো। এমনও হয়েছে একটা সময় ভীষণ মিষ্টি খেতে পছন্দ করতাম, মিষ্টি শুধু পার্টিকুলার একটা মিষ্টি, সেটা হলো গিয়ে কালাকাঁদ। আর তার জন্য বাবা রোজ রাতে আমার জন্য মোটামুটি দুটো তিনটে চারটে যা পারতো কালাকাঁদ নিয়ে আসতো, যেটা আমি পরের দিন সকালে রুটি দিয়ে খেতাম বা এমনি খেতাম। মানে এইভাবে করে কন্টিনিউয়াস কয়েক মাস এনেছে, যখন লাস্টে আমি বারণ করেছি, বাবা আর এনো না, আমি খেতে চাইছি না আর। আর এখন আমি নিজে মা হওয়ার পরে বুঝতে পারি ঠিক বাবা মায়েরা কোন জায়গা থেকে এত কিছু করে ছেলে মেয়ের জন্যে, সামর্থ্য থাক বা না থাক চেষ্টা করে সব থেকে ভালো জিনিসটা যেন ছেলে মেয়েকে দিতে পারি, এছাড়া আর কিছুই না। যা কথা বলতে বলতে দেখো এবার ইঁচড়টা আমি ভেজে নিয়েছি অল্প করে।
এবার কিন্তু কড়াইতে গোটা গরম মশলা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি ভাজতে, তার মধ্যে একটু নুন আর একটু চিনি দিয়ে দিয়েছি। আর এদিকে আমার চাটনিটাও কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আসলে কালকে কিছুটা রসগোল্লা আনা হয়েছিল, তার মধ্যে সেই রসটা ছিল, তো সেটা দিয়েই আজকে চাটনির মধ্যে দিয়ে দিয়েছি। ওটা আর ফেলা গেল না, বাকি দিনগুলোতে কিন্তু ফেলাই যায়, কারণ আমাদের বাড়িতে চাটনি খাওয়ার লোকও খুব কম আর চাটনি কমও করা হয়। আর এদিকে দেখো বাবা বসে গেছে কিন্তু নাতির সমস্ত বইতে কভার লাগানোর জন্যে। সাধারণত এই কাজটা আমিই করি, এবছর যেহেতু বাবা এসছে, আর আমাদের ছোটোবেলাতেও কিন্তু আমার বইতে কভার আমার বাবাই দিয়ে দিত। আর এইদিকে কিয়ান দেখো কি করছে, ছোটোবেলার ছবি দেখছে।
ছোটবেলার ছবি দেখছি, কই কি ছোট্ট ছিল।
হাত ছাড়ো, হাত ছাড়ো।
দেখি, কি মিট্টি মিট্টি ছিল। ওলি বাবাতে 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 বাবাতে, কিট্টি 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 কিট্টি।
এটা তো পুরো মেয়ের মতো লাগে।
তো তারপরে চলে এসেছি আবার রান্নাঘরে, এসে চাটনির মধ্যে মশলাটা দিয়ে দিলাম। চাটনির মশলাটা আসলে কয়েকটা এলাচ আর একটু পাঁচফোড়ন একটু শুকনো করে ওটাকে কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি, সেটাই দিয়ে দিয়েছি। আর চাটনিটা আজকে একটু মা বললো এইভাবেই রাখ পাতলা পাতলা, কারণ বেশি গাঢ় গাঢ় হলে কিয়ান পছন্দ করে না, তো ওভাবেই নামিয়ে দিয়েছি। আর এবার দেখো ইঁচড়ের মধ্যে যে পেঁয়াজটা যে ভাজা হয়েছে তার মধ্যে টমেটো দিয়েছিলাম, আর তারপর দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো দিয়ে মোটামুটি ওই মিনিট দুয়েকের মতো রান্না করেছি, ভাজা ভাজা কিন্তু একেবারেই নয়। তারপরে যে আমার পেস্ট করা মশলাটা সেটা দিয়ে দিয়েছি। আর এরপরে কিছু গুঁড়ো মশলা মানে ওই ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে এর পুরোটাকে খুব ভালো করে কষে নেব। তো কষে নেওয়ার পর দেখো এই যে এরকম অবস্থা এসছে, এর থেকে বেশি কষার দরকার নেই। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে ইঁচড় আর আলুগুলো। তো সবটা কিন্তু এবার আস্তে আস্তে করে ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছু সময় ধরে কষবো, আর মাঝে মাঝে একটুখানি ঢাকনা খুলে দেখে নিতে হবে। আর পাশাপাশি আমি কয়েকটা পটলও কেটে নিয়েছিলাম, এটাকে কিন্তু ডালের সাথে খাওয়ার জন্য একটু ভেজে নেব। আর যেহেতু পটল ভাজা খুব বেশি ঝামেলাদার কিছুই না, জাস্ট একটুখানি নুন হলুদ মেখে তেলের মধ্যে ছেড়ে দাও। আর পটলগুলো কাটার সময় কিন্তু পিছনটাতে আমি একটুখানি কয়েকটা স্লাইড দিয়ে দিয়েছিলাম, তো যেটা খুব একটা বোঝা যাচ্ছে না। তারপরে আর কি কড়াইতে তেল গরম করে ছেড়ে দিলেই হয়ে গেল। আর আসলে আজকে যেহেতু একটু ছুটি পেয়েছি, যার জন্যে রান্নাটা একটু মানে ঠিকঠাক করে সময় ধরে করছি, ওই বলা যেতে পারে ঘটা করে, বেশিরভাগ দিন তো হয় না। আর যেহেতু বাবা আছে তো ভাবলাম বেশিরভাগ সময় কিন্তু রান্না করি ঠিকই, তাড়াহুড়ো করে বাবা থাকলেও খুব একটা বেশি ঘটা করে করা হয়ে ওঠে না, কিন্তু আজকের দিনটা একটু অন্যরকম। যা হোক, এই যে কথা বলতে বলতে আমার ইঁচড়টা পুরো কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে বাকি দুধটা ওর মধ্যে কিছুটা জল মিশিয়ে পুরো দিয়ে দিলাম। আর শেষে দিয়েছিলাম একটুখানি কাসুরি মেথি, আর তারপরে 2 মিনিট মতো ঢাকা দিয়ে দিয়েছিলাম কাসুরি মেথি দিয়ে। আর ঢাকা খোলার পরে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গরম মশলা গুঁড়ো, একটুখানি ঘি। ব্যাস আমার ইঁচড় কিন্তু পুরোপুরি রেডি। আর খেতে কেমন হয়েছিল এটুকু বলতে পারি, এভাবে ইঁচড় রান্না করে কাউকে খাওয়ালে তুমি কখনো ফেল হবে না বা নেগেটিভ কমেন্ট পাবে না। আর তারপরে সবাই মিলে বসে গেছিলাম lunch করতে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে অবশ্যই পরের ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।